বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দু চট্টগ্রাম বন্দর। এই বন্দরকে বিশ্বমানে রূপান্তর করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। বুধবার সকালে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ফাইভ পরিদর্শনের সময় এক বক্তব্যে তিনি বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডকে আরও বড় করতে হবে, করতে হবে বিশ্ব সাইজের। দেশের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিতে হলে এই বন্দরের উন্নয়ন সবচেয়ে জরুরি। তিনি বলেন, পৃথিবীর যেসব বন্দর ব্যবস্থাপনায় সফল সেসব দেশের বিশেষজ্ঞদের তিনি এখানে আমন্ত্রণ জানানোর জন্য বলেছেন। ডক্টর ইউনূস বলেন, চট্টগ্রাম বন্দর শুধু দেশের নয়, নেপাল, ভুটান, এমনকি ভারতের উত্তর পূর্বাঞ্চল যদি এই বন্দর ব্যবহার করে তাহলে তারাও লাভবান হবে, আমরাও হব। অর্থনৈতিক সম্ভাবনার এই কেন্দ্রকে শক্তিশালী করতে হলে এখনই উদ্যোগ নিতে হবে। তিনি আরও বলেন, বন্দরের উন্নয়নের জন্য এর চিকিৎসা দরকার, আর সেই চিকিৎসা দিতে হবে অভিজ্ঞদের মাধ্যমে। বিদেশি সহযোগিতা ছাড়া এই উন্নয়ন সম্ভব নয়। চট্টগ্রাম বন্দরের হৃৎপিণ্ডকে সুস্থ ও শক্তিশালী করলেই দেশের অর্থনীতি আরও গতি পাবে। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে চট্টগ্রামে পৌঁছান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর এটি ছিল তার প্রথম চট্টগ্রাম সফর। বন্দরে বক্তব্য ও পরিদর্শনের পর তিনি যান চট্টগ্রাম সার্কিট হাউসে। পরে তিনি অংশ নেন চট্টগ্রামের ঐতিহাসিক কালুরঘাট রেলকাম সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর উন্মোচন অনুষ্ঠানে। চট্টগ্রাম বন্দরের সম্ভাবনা ও ভবিষ্যৎ নিয়ে ডক্টর ইউনূসের দৃষ্টিভঙ্গি স্পষ্ট। বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় এই বন্দর হতে পারে প্রধান চালিকা শক্তি।